ভালোবাসা ঠিক তখনই সুন্দর যখন সেটি পরিপূর্ণতা পায়, কিন্তু প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলার যন্ত্রণা সবাই সহ্য করতে পারে না। প্রিয় মানুষটিকে না পেলে মানুষ কতটা জঘন্য এবং বর্বর হয়ে উঠতে পারে সেটাই দেখব আজকের মুভিতে। আপনারা এতক্ষণে বুঝেই গেছেন যে আমি কোন মুভি এক্সপ্লেইন করার কথা বলছি। এই ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার Shakib Khan এর লাইফের সবচেয়ে দ্রুততম সময়ে হাইয়েস্ট গ্রোসিং মুভি এবং সবচেয়ে বিগ বাজেটের সিনেমা বরবাদ মুভি নিয়ে। বন্ধুরা, মুভির শুরুতেই আরিয়ান মির্জার ছোটবেলার সিন দেখানো হয়, যেখানে স্কুলে হঠাৎ একদিন একটা মেয়েকে সে কিস করে বসে। ক্লাস টিচার আরিয়ানকে সবার সামনে মারধর করতে থাকে, কিন্তু আরিয়ান তার রাগ কন্ট্রোল করতে না পেরে একটা কম্পাস দিয়ে তখনই সেই শিক্ষককে মেরে ফেলে। শিক্ষকের স্ত্রী আরিয়ান মির্জার বিরুদ্ধে কোর্টে মামলা করে, কিন্তু সে এটা ভুলে যায় যে আরিয়ান মির্জা আদিব মির্জার ছেলে, যে কিনা উপমহাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি, যার টাকা এবং ক্ষমতার জোরে পুলিশ প্রশাসন সহ এমপি মন্ত্রী পর্যন্ত তার গোলাম। আদিব মির্জা শিক্ষকের বউকে কেসটি উঠিয়ে নিতে বলে এবং সবকিছু ধামাচাপা দিয়ে ফেলতে বলে। সেই শিক্ষকের বউ সেই কেসটি উঠিয়ে নিতে অসম্মতি জানায় এবং বলে, আপনার ছেলে এত অল্প বয়সে খুন করেছে, বড় হলে যে সে কত বড় মাপের হিংস্র জানোয়ার হবে সেটা একমাত্র আল্লাহই জানে। এই কথা শুনেই সাথে সাথে আদিব মির্জা ওই মহিলাটিকে খুন করে ফেলে। তো এরপর দেখতে দেখতে কেটে যায় অনেকগুলো বছর। বাবার আদরে আরিয়ান দিন দিন নৃশংস হয়ে ওঠে। ওই শহরে সবচেয়ে বড় মাফিয়া এবং খুনি হয়ে ওঠে সে। এমন কোনো খারাপ কাজ নেই যে আরিয়ান করেনি, কিন্তু এত বড় অপরাজয় সন্ত্রাসীর জীবনেও একটা দুর্বল পয়েন্ট নেমে আসে, সেটি হলো তার ভালোবাসার মানুষ নিতু। তো সিন দেখানো হয় নিতুর বিয়ের দিন, যেখানে আরিয়ান তার লোকজন এবং অস্ত্রসহ একটা হেলিকপ্টারে করে নিতুর বিয়েতে যায়। তাদের পরিকল্পনা ছিল সেখানে ধ্বংসযজ্ঞ চালাবে, যেখানে মেগাস্টার Shakib khan বলে, নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি। হেলিকপ্টারে করে বিয়ের অনুষ্ঠানে পৌঁছে সেখানে উপস্থিত থাকা প্রতিটা মানুষকেই খুব নৃশংসভাবে হত্যা করে আরিয়ান এবং তার জীবনে একমাত্র ভালোবাসার মানুষ নিতুকেও সে নিজ হাতে হত্যা করে ফেলে। কিন্তু কেন কেন সে নিতুকে মেরে ফেলল? কি ঘটেছিল তার জীবনে?
এটা আমরা একটু পরেই জানতে পারব। তো এদিকে দেখা যায় নিতু হত্যার বিচারের জন্য সারা দেশ উত্তাল হয়ে ওঠে। অন্যদিকে আরিয়ান মির্জাকে কোর্টে হাজির করা হয়। তো তখন বিরোধী পক্ষের উকিল আরিয়ান মির্জার জীবনে ঘটে যাওয়া সমস্ত কুকর্ম এবং ধ্বংসযজ্ঞের কথা তুলে ধরে। আদালতের সামনে আরিয়ান মির্জার সমস্ত কুকর্ম আস্তে আস্তে বর্ণনা করতে থাকে। আরিয়ান মির্জার বাবা আদিব মির্জার টাকা এবং পাওয়ারের জোরে এতটাই বর্বর এবং নারী পিস হয়ে উঠেছিল যে আরিয়ান মির্জার জীবনে যে মেয়েকে একবার ভালো লেগেছে সে তাকে যে কিছুর বিনিময়ে হোক তার সাথে ইন্টিমেট হতো এবং ঢাকার সে বড় বড় বারে তার যাতায়াত ছিল। এমন একটি বারে হঠাৎ করে একদিন তার দেখা হয় নিতুর সাথে। তখন সে চাঁদ মামা গানে নাচছিল এবং মেয়েদের পিছনে কাগজের মতো টাকা উড়াচ্ছিল। এরকমভাবে টাকা উড়াতে দেখে নিতু তার চ্যারিটি ফান্ডের বাচ্চাদের জন্য সাহায্য চাইতে আসে আরিয়ানের কাছে। আরিয়ান প্রথম দেখায় মেয়েটির সরলতায় মুগ্ধ হয়। তখন সে মেয়েটিকে এক ব্রিফকেস ভর্তি টাকা দিয়ে দেয়। আরিয়ানের নিষ্পলক চোখের চাহনি দেখে তার পিএস জিল্লুর কাছে মনে হয় হয়তোবা এই মেয়েটিকে স্যারের ভালো লেগেছে, তাই সে জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে মেয়েটিকে অজ্ঞান করে ফেলে। তখন আরিয়ান বলে ওঠে, যাকে টাকা কেন পৃথিবীর কোনো শক্তি দিয়েই কেনা যায় না, সে তো এক্সক্লুসিভ ভালোবাসার মানুষ। তাই সে মেয়েটির সাথে খারাপ কিছু না করে গাড়িতে করে তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। এরপর থেকে আরিয়ান নিতুকে দেখার জন্য তার অফিসে চলে যেত, এমনকি বসের সামনে তার হাত ধরে টেনে নিয়ে আসত। নিতুর অফিসের দারোয়ান তাকে আরিয়ান থেকে সাবধান থাকতে বলে এবং ইউটিউব থেকে তার কুকীর্তি সম্পর্কে সার্চ করে দেখতে বলে। আরিয়ানের সম্পর্কে জেনে ভয়ে তার হাত থেকে মোবাইল পড়ে ভেঙে যায়। তার পরদিনই আরিয়ান নিতুকে একটা নতুন মোবাইল ফোন কিনে দেয়। আরিয়ান নিতুকে পাগলের মতো ভালোবাসত। সে নিতুর জন্য একটা গাড়িও কিনে দেয় এবং অনেক দামি গাড়ি, একটি বিলাসবহুল ফ্ল্যাটও নিতুর জন্য কিনে দেয়। এত দামি গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট এসবের বিল মেটানোর জন্য কোম্পানি থেকে ফোন আসে আরিয়ানের মামার নাম্বারে। এই আরিয়ানের মামার নাম হলো শিহাব। আরিয়ান যেহেতু সবসময় মাদকদ্রব্য নিয়ে ডুবে থাকে, তাই তার ধারণা যে আদিব মির্জা মারা গেলে তার সব সম্পত্তির মালিক হবেন তার মামা শিহাব, যে কারণে সে টাকা অপচয় একদমই পছন্দ করে না। টাকা অপচয় হবে এই ভেবে সে জীবনে বিয়ে পর্যন্ত করেননি। ইতিমধ্যে আরিয়ান প্রায় সাতশো কোটি টাকা খরচ করে ফেলেছে এবং ফ্ল্যাটটি কার নামে দিয়েছে জিজ্ঞেস করলে সে জানতে পারে নিতু নামের একটি মেয়ের নামে নাকি সে ফ্ল্যাট আরিয়ান লিখে দিয়েছে, যার কারণে সে আরও রেগে যায় এবং আদিব মির্জার সব সম্পত্তি একাই ভোগ করার লোভে সে আরিয়ানকে মারার জন্য লোক পাঠায়। কিন্তু সে লোকগুলো তো জানত না যে তারা কাকে খুন করতে গিয়েছিল। আরিয়ানকে মারতে আসা প্রত্যেকটি গুন্ডাকে এসে আরিয়ান খুন করে ফেলে এবং গাড়ির উপরে চড়ে বসে বলে সাইলেন্স। তখন নিতু আরিয়ানের সঙ্গে ছিল। আরিয়ানের এই ভয়ঙ্কর মারামারি ধ্বংসলীলা দেখে নিতু খুবই ভয় পেয়ে যায়। এরপর একদিন আরিয়ান নিতুর অফিসে ক্লায়েন্ট মিটিং হওয়ার সময় নিতুকে হাত ধরে টেনে অফিস থেকে নিয়ে আসে। এই মিটিংয়ের ক্ষতিপূরণ হিসেবে নিতুর বস আদিব মির্জার কাছে ক্ষতিপূরণ চায়। আদিব মির্জা শিহাবকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দিতে বলে, কিন্তু শিহাব লোকটিকে একটা টাকাও না দিয়ে উল্টো মারধর করে এবং সেখান থেকে বের করে দেয়। তখন নিতুর বস প্রচণ্ড রেগে গিয়ে নিতুকে সবার সামনে যা ইচ্ছে তাই বলে এবং অপমান করে এবং আরিয়ানের রক্ষিতা দাসী হিসাবে আখ্যায়িত করে এবং সর্বশেষে তাকে চাকরি থেকে বের করে দেয়। খবরটা আরিয়ানের কানে পৌঁছানো মাত্রই সে অফিসার বসকে সবার সামনে একটা কুকুরের মতো চেন দিয়ে মারতে শুরু করে এবং তার গলায় চেন পেঁচিয়ে তাকে টানতে টানতে নিতুর পায়ের সামনে নিয়ে হাজির করে। তখন আরিয়ান বলে, তুই আমার বাপের কাছে বিচার দিছস, তরে আমি কিচ্ছু কই নাই, কিন্তু আজকে যদি তোরে নিতু না মাফ করে তাইলে তোরে এখানেই গাইরে ফেলামু। ভয়ে নিতুর পা ধরে মাপ চায় তার অফিসের বস। নিতু এসব দেখে বিরক্ত হয়ে বসকে তো মাফ করে, উল্টো নিজের বসের কাছে সবকিছুর জন্য ক্ষমা চায়। এসব দেখে সহ্য করতে না পেরে নিতু তখন আরিয়ানকে বলে, কি চান আপনি, আমাকে বিছানায় নিয়ে যেতে চান? চলুন। আরিয়ান বলে, হায় রে, আমি যদি তোরে বিছানায় নিয়ে যেতে চাইতাম তাহলে প্রথম দিনেই যাইতে পারতাম, আমি তোরে ভালোবাসি। নিতু বলে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। আপনাকে কি ভালোবাসা যায় যে সবসময় ড্রাগস নেয়, মানুষের সাথে পাওয়ার দেখায়? এরকম একটা মানুষকে কি ভালোবাসা যায়? তার সাথে কি সংসার করা যায়? নিতুর এই কথাগুলো শুনে খুব কষ্ট পায় আরিয়ান। সে তখনই মনে মনে প্রতিজ্ঞা করে যে এখন থেকে সে আর ড্রাগস নেবে না। কিন্তু ড্রাগসের নেশা খুবই খারাপ, এতদিনের এই অভ্যাসটা ছাড়া এতটাও সহজ নয়। তখন তার পিএস জিল্লু তাকে পরামর্শ দেয় যে রিহ্যাবে যাওয়ার জন্য, আর এই বিষয়টি তার বাবার কাছ থেকেও হাইড করে আরিয়ান। রিহ্যাবে গিয়ে আরিয়ান ড্রাগস নিতে না পারায় দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ে। তার এই যন্ত্রণা সহ্য করতে না পেরে জিল্লু নিতুকে ফোন দেয় তখন আরিয়ানকে দেখার জন্য নিতু রিহাবে আসে এবং তার হাত ধরে বলে, আপনি আমার জন্য নিজের সাথে যে লড়াই করছেন সে যুদ্ধে আমি আপনার পাশে আছি। আরিয়ানের এই কষ্ট দেখে নিতুর খুব মায়া হয় এবং সে রিহাবে তার সেবা যত্ন করতে থাকে। ধীরে ধীরে আরিয়ান সুস্থ হয়ে ওঠে এবং নিতু তার প্রতি ভালোবাসা অনুভব করে এবং তাকে ভালোবাসার কথা জানিয়ে দেয়। আরিয়ান তাতে খুব বেশি খুশি হয়। এরপর একদিন নিতু আরিয়ানের পছন্দের পায়েস রান্না করে নিয়ে আসে। তখন আরিয়ানের পুরনো এক বান্ধবী এসে আরিয়ানকে হাক করে, যেটা দেখে প্রচণ্ড ক্ষেপে নিতু সেখান থেকে তার বাসায় চলে যায়। আরিয়ান নিতুর দরজার সামনে এসে অনেকক্ষণ ডাকাডাকির পরও নিতু দরজা খোলে না। তখন আরিয়ান নিতুকে বলে যে এখন যদি দরজা না খোলো তাহলে আমি নিজেকে শুট করে দিব। তখন নিতু দৌড়ে এসে ঘরের দরজা খুলে দেয় এবং বলে, আমি জীবনের সব সহ্য করতে পারবো, কিন্তু তোমার মৃত্যু সহ্য করতে পারবো না। এরপর একদিন আরিয়ান তার দাদির জন্মদিনের পার্টিতে নিতুকে তার বাসায় সবার সামনে পরিচয় করাতে নিয়ে আসে। তো সবার সাথে পরিচয় হওয়ার এক পর্যায়ে আরিয়ান তার বাবার ব্যবসায়িক বন্ধুর ছেলে প্রিন্সের সাথে নিতুর পরিচয় করিয়ে দেয়। প্রিন্স নিতুকে হাক করার জন্য এগিয়ে গেলে নিতু সেখান থেকে পিছিয়ে যায়। প্রিন্স তখন নিতুকে তাচ্ছিল্য এবং অপমান করে বলে যে একটা গাইয়া খ্যাত মেয়ের সাথে তুমি রিলেশন করছো, আমি মুত্তা দিলে ওরকম চার পাঁচটা মাইয়া ভাইসা যাইব। এদিকে নিতুকে অপমান করায় আরিয়ান প্রিন্সের কলার ধরে এবং বলে, আজকে তুই শুধুমাত্র আমার বাড়ির অতিথি দেইখা বাইচে গেলি, এই হিসাবটা তোর সাথে আমি পরে বুঝা নিমু। কিন্তু আরিয়ান তো কাউকে ছেড়ে দেওয়ার পাত্র না। সে সুযোগ বুঝে প্রিন্সের পার্টিতে গিয়ে তার সমস্ত পার্টি ধ্বংস করে ফেলে, প্রিন্সকে মারধর করে, তাকে নিচে ফেলে আরিয়ান প্রিন্সের মুখে শিশু করে দেয়। এত বড় অপমান প্রিন্স কোনোভাবে সহ্য করতে পারে না এবং তার বাবা নাবেদ খানকে বলে, এর কিছু একটা ব্যবস্থা করো, ওই আরিয়ান মির্জাকে শায়েস্তা করার জন্য ভাইয়াকে দেশে নিয়ে আসো। নাবেদ খানের বড় ছেলের নাম ফারহান। সে খুবই বড় মাপের সন্ত্রাসী। একসাথে পুলিশ স্টেশনের সমস্ত পুলিশকে গুলি করে মেরে ফেলেছে সে। এই নিয়ে হট্টগোল বেঁধে গেলে তার বাবা নাবেদ খান তাকে বিদেশে পাঠিয়ে দেয়। নাবেদ খান তার ছোট ছেলে প্রিন্সকে বলে, এই মুহূর্তে তোর ভাইয়াকে দেশে আনা সম্ভব নয়, কারণ আমি চাই না আবিদ মির্জার পরিবারের সাথে একটা নতুন করে ধ্বংসযজ্ঞ তৈরি হোক। তখন আরিয়ানের মামা এসে প্রিন্সের সাথে হাত মেলায় এবং বলে যে যা হয়েছে ওই মেয়েটির জন্য হয়েছে, আমি ওই মেয়েটিকে মেরে ফেলার ব্যবস্থা করছি, তোমরা শুধু আরিয়ান মির্জা আর আবিদ মির্জাকে মারো। এরপর ভাড়া করা গুন্ডা দিয়ে আরিয়ানের মামা নিতুকে গুলি করায়। খবর পেয়ে আরিয়ান দৌড়ে এসে নিতুকে হসপিটালে ভর্তি করে।
এবং সিসিটিভি ফুটেজ চেক করে দেখে যে দুটো গুন্ডা বাইকে করে এসে নিতুকে গুলি করে চলে যায়। এরপর নিতুর জ্ঞান ফিরলে নিতুর সাথে দেখা করে আরিয়ান যায় ওই গুন্ডাগুলোর সাথে বোঝাপড়া করার জন্য। গুন্ডাগুলো স্বীকার করে যে এর পেছনে আরিয়ানের মামার হাত রয়েছে। আরিয়ান সে গুন্ডাগুলোকে কচু কাটার মতো করে জবাই করে এবং তাদের একজনের মোবাইল থেকে মেসেজ করে কৌশলে তার মামাকে সেখানে ডাকে। মামা এসে পৌঁছালে আরিয়ান তাকে বলে, এতদিন তুমি আমার বাবার বিজনেসের টাকা সরিয়ে সরিয়ে বিদেশে পাহাড় গড়েছ, তাতে আমি তোমারে কিচ্ছু বলি নাই, কিন্তু এখন তুমি আমার কলিজায় আঘাত করছো। একথা বলেই তার মামাকে এক কোপ দিয়ে দুই ভাগ করে ফেলে। মোট কথা, আরিয়ান নিতুকে এতটা বেশি পরিমাণে ভালোবাসে যে নিতুকে কেউ যদি ফুলের টোকাও দেয় তাহলে সে জানে মেরে ফেলতে পারে। তো এরপর আদিব মির্জা জানতে পারে যে নিতু নামের একটি মেয়ের জন্য আরিয়ান তার মামাকে খুন করেছে। আরিয়ান বলে, মামা আমার কলিজায় হাত দিয়েছে, যার কারণে মামাকে মারতে বাধ্য হয়েছি। তখন আদিব মির্জা বলে, ঠিক আছে, কালকে ওই মেয়েটিকে আমার সাথে দেখা করতে নিয়ে আসো। পরদিন আরিয়ান খুবই খুশি মনে নিতুকে তার বাড়ির সামনে দেখা করতে নিয়ে আসে। ঠিক এখনই আসতে চলেছে এই গল্পের সবচেয়ে বড় টুইস্ট, যেটা এই গল্পের মোড়কে একদম বদলে দিবে। নিতু আরিয়ানের বাবাকে দেখে বলে ওঠে যে a son of rich. Nitu Adib মির্জাকে গালি দেয় এবং তার সামনেই সিগারেট ধরায়। আরিয়ান তখন নিতুকে সামলানোর চেষ্টা করে এবং বলে, নিতু, এটা আমার বাবা। নিতু বলে, হ্যাঁ, আমারও বাবা ছিল, কিন্তু আজ নেই। শুধু আদিব মির্জার কারণে আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে। তখনই ফ্ল্যাশব্যাকের ঘটনা দেখানো হয়। আদিব মির্জা ও তার আরও কয়েকজন পলিটিক্যাল বন্ধুরা মিলে প্ল্যান করে প্রধানমন্ত্রীর সভায় বোম ব্লাস্ট করে এবং তারা এই বোম ব্লাস্টের আসামি হিসেবে ফাঁসিয়ে দেয় একজন সাধারণ মানুষ, যে কিনা নিতুর বাবা। নিতু ও তার বোনের চোখের সামনে তার বাবাকে পুলিশে ধরে নিয়ে যায়। কোনো উপায় না খুঁজে পেয়ে নিতুরা দুই বোন গিয়ে তার চাচার কাছে গিয়ে সাহায্য চায়। তার চাচা জানায়, শুধুমাত্র আদিব মির্জা পারবে তোমাদের বাবাকে বাঁচাতে। আর কোনো পথ খোলা না পেয়ে মিতুর বোন যায় আদিব মির্জার কাছে তার বাবার প্রাণ ভিক্ষা করার জন্য। তখন আদিব মির্জা ড্রাঙ্ক অবস্থায় ছিল এবং নিতুর বোনকে দেখে তার খারাপ লালসার জন্ম হয়। তখন সে নিতুর বোনকে রেপ করে এবং তার বাবাকে ছেড়ে দিবে বলে আশ্বস্ত করেও তাকে জেলখানা থেকে মুক্তি দেয় না। এদিকে এই রেপ হওয়ার যন্ত্রণা সহ্য করতে না পেরে একটি চিঠি লিখে নিতুর বোন আত্মহত্যা করে, আর অপরদিকে নিতুর বাবার ফাঁসি হয়ে যায়। তখন নিতু আরিয়ানকে বলে, তুমি হচ্ছে তোমার বাবা আদিব মির্জার দুর্বলতা, আর তোমার দুর্বলতা হচ্ছি আমি। তোমাকে কষ্ট দেব, আর তোমার কষ্টে তোমার বাবা কষ্ট পাবে, এতেই আমার বাবা ও বোনের আত্মা শান্তি পাবে।
আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, it's just revenge Aryan. মুভির সিন এবং রিয়াকশন দেখার মতো। আরিয়ান নিতুকে বারবার বোঝানোর চেষ্টা করে যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। নিতু তখন বলে, হ্যাঁ আমি তো এটাই চাই, তোমার আর তোমার বাবার ধ্বংস। এরপর আরিয়ান তার বাবাকে টানতে টানতে নিতুর কাছে নিয়ে আসে সরি বলানোর জন্য। তখন আদিব মির্জা আর কোনো উপায় খুঁজে না পেয়ে ছেলের ভয়ে নিতুর কাছে সরি বলতে আসে এবং বলে, সেদিন আমি ড্রাঙ্ক অবস্থায় ছিলাম, যে কারণে আমার কোনো হিতাহিত জ্ঞান ছিল না। আর এরপরে তোমার বাবার বাঁচানোর কথা আমার পার্টনারদের সাথে আলোচনা করি, কিন্তু তাতে কেউই রাজি হয় না, কারণ না হলে তারা নিজেরাই ফেসে যাবে। আরিয়ান তখন বলে, ওরা সবাই এখন থেকে আমার কথা শুনবে। জিল্লুকে বলে, ওদের সবগুলোকে এক জায়গায় করার ব্যবস্থা করো। আদিব মির্জা একটি প্রোগ্রামের আয়োজন করে। আদিব মির্জার প্রোগ্রামের কথা শুনে সেদিনকার বোমা হামলার সাথে জড়িত সকল পার্টনাররা সেদিনকে হাজির হয়। তখনই আরিয়ান খেলে আসল গেম। তাদের সবাইকে একসাথে করে শক্তিশালী এক অস্ত্র দিয়ে গুলি করতে করতে প্রত্যেকটা মানুষকে মেরে ফেলে এবং তাদেরকে মেরে সুইমিং পুলে ভাসিয়ে দেয়। আর এইসব নেতাকর্মীদের মধ্যে মারা যায় প্রিন্সের বাবা নাবেদ খান। এমনিতেই তো প্রথমে অপমান, তারপর আবার বাবার মৃত্যু। এই প্রতিশোধের যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রিন্স তার বড় ভাই ফারহানকে দেশে আসতে বলে। এরপর সবাইকে মেরে শেষ করে আরিয়ান যায় নিতুর কাছে, কিন্তু নিতু বলে, তুমি কি ভেবেছ সবাইকে মারলে আমি তোমাকে মাফ করে দিব? তখন আরিয়ানের সহ্যের বাঁধ ভেঙে যায় এবং আরিয়ান বলে, আরে তুই কি আমারে সাইরা দিবি? আমি তোরে সাইরা দিলাম, যা। তোরে যদি আমার ভালোবাসতে লাগে এক সেকেন্ড, আর তোরে ছাইরা দিতে লাগবে আমার এক ন্যানো সেকেন্ড। তখন নিতু দৌড়ে এসে পেছন থেকে আরিয়ানকে জড়িয়ে ধরে এবং বলে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা কইরে দেন, আমাকে তুমি মাফ করে দাও, এরকমভাবে তোমাকে আমি কষ্ট দিতে চাইনি। আরিয়ান নিতুর উপর ইমোশনাল হয়ে পড়লে নিতু জোরে জোরে হাসতে থাকে এবং বলে, কি এক সেকেন্ডেই পটে গেলে আমার অভিনয়ে? তখন আরো উল্টাপাল্টা কথা বলতে থাকলে আরিয়ান নিতুকে ঠাস করে একটা চর মেরে দিয়ে বলে, প্রতিশোধ যখন নিবি তাহলে দুইটা কবর খুঁড়ে রাখিস, একটা তোর আর একটা আমার। এই বলে সেখান থেকে চলে যায়। আর ওইদিকে ফারহান খান দেশে ফিরে আসে এবং এসে তার বাবার হত্যাকারী আরিয়ান মির্জা ও নিতুকে খোঁজা শুরু করে। এরপর বাসায় এসে আবার নতুন করে নেশা শুরু করে আরিয়ান। নেশার অতিরিক্ত ডোজ নিতে নিতে দুই দিন অজ্ঞান হয়ে বিছানায় পড়ে থাকে। তখন জিল্লু বলে, আপনি দুই দিন ধরে কিচ্ছু খাননি, কার জন্য মরতে বসেছেন যে আপনাকে ভালোই বাসে না? তখন আরিয়ান বলে, যদি আমি না বাঁচি তাহলে ওরেও বাঁচতে দিব না। এই বলে গাড়ি নিয়ে আরিয়ান তখনই বেরিয়ে যায়।
ফারহানের লোকেরা আগে থেকেই টোপ পেতেছিল। আরিয়ান বাসা থেকে বেরোনোর সাথে সাথে একটা বড় ট্রাক দিয়ে আরিয়ানের গাড়িটিকে ধাক্কা দিয়ে আরিয়ানকে খুব ভয়ঙ্করভাবে আহত করে ফেলে। তখনই আরিয়ানকে হসপিটালে ভর্তি করানো হয় এবং অপারেশন সাকসেসফুল হলে ডাক্তার আরিয়ানের বাবাকে জানায় সুস্থ হতে অনেক সময় লাগবে এবং চেহারা কিছুটা বিকৃত হয়ে যেতে পারে। কয়েক মাস পর আরিয়ান তার ব্যান্ডেজ খুলে ফেলে এবং তার এই ভয়ঙ্কর চেহারা দেখে তার বাবা কান্না করে ওঠে। আর এতদিন নিতুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করেই ফারহানের লোকজন নিতুকে খুঁজে পায় এবং তাকে তুলে নিয়ে যায়। এদিকে নিতুকে দেখে ফারহানের ভালো লেগে যায় এবং সে বলে, তোমাকে তো মারা যাবে না, ওকে আমি বিয়ে করব। সবাইকে বলে ওঠে, এই কোথায় কে আছিস, বিয়ের ব্যবস্থা কর। তখন আরিয়ানের কানে খবর এসে পৌঁছায় আজ নিতুর বিয়ে হচ্ছে। তখন সে তার সমস্ত রাগ এবং শক্তি নিয়ে হেলিকপ্টারে করে নিতুর বিয়ের উদ্দেশ্যে রওনা দেয়। যে সিনটা আমরা গল্পের একদম প্রথমেই দেখেছিলাম, সবার কি মনে আছে? নিতু ফারহানকে কবুল বলার আগেই আরিয়ান তার হেলিকপ্টার এবং দলবল নিয়ে নিতুর বিয়েতে চলে আসে এবং তখনই আরিয়ান শুরু করে ধ্বংসযজ্ঞ। একের পর এক মানুষকে সে নৃশংসভাবে মারতে থাকে, একে একে সবাইকে মেরে ফেলে এবং প্রিন্সকেও মেরে ফেলে। এরপর আসে ফারহানের পালা। তবে ফারহানের মারাটা সেরা ছিল। ফারহান যেন আরিয়ানের সামনে দাঁড়াতেই পারে না। ফারহানকে মেরে তাকে আগুনে জ্বালিয়ে দেয় এবং সেই আগুন থেকে সিগারেট ধরিয়ে খায়। এরপর আসে নিতুর পালা। নিতু দৌড়ে আসতে চায় আরিয়ানকে জড়িয়ে ধরার জন্য, কিন্তু আরিয়ান তার আগেই তার পেটের মধ্যে গুলি করে দেয়। আরিয়ান তখন বলে, আমি জীবনে কোনো মেয়ের প্রেমে পড়ি নাই, শালা তোরে ভালোবাসছিলাম, আর সে তুই আমার সাথে বেইমানি করলি, তুই আমার না তো তোরে আমি আর কাউরে হইতে দিব না। মিতু তখন বলে, যা করছো ভালোই করছো, তোমার সাথে মিথ্যা প্রেমের অভিনয়টা করতে করতে কখন যেন তোমাকে সত্যিকারেই ভালোবেসে ফেলেছি, কিন্তু নিজের বাবা আর বোনের হত্যাকারীর ছেলের সাথে সংসার করলে তাদের সাথে বেইমানি করা হতো। এই জন্মে না হোক পরের জন্মে আমি তোমার জন্য অপেক্ষা করব। তখন আরিয়ান চিৎকার করে বলে, জিল্লু হেলিকপ্টার খবর দে। কিন্তু নিতুর সময় শেষ। নিতু আরিয়ানের কোলেই মারা যায়। এরপর আরিয়ান নিজে থেকে পুলিশের কাছে স্যালেন্ডার করে, কারণ তার বেঁচে থাকার মতো কোনো কারণই তো আর অবশিষ্ট নেই। তো এরপরে কোর্টের পক্ষে এবং বিপক্ষের উকিল দুজনের মাধ্যমে তর্কাতর্কি সৃষ্টি হলে আরিয়ান বলে, আমি নিজ হাতে আমার নিতুকে মাইরে ফেলছি, আমারে আপনারা ফাঁসি দেন। আরিয়ান নিজের মুখে সমস্ত অপরাধ স্বীকার করায় এবং তার সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদিব মির্জা এবার আর তার ছেলেকে বাঁচাতে পারল না। আরিয়ান মির্জার উপর তিনশো দুই ধারা মোতাবেক ফাঁসির নির্দেশ কার্যকর হয়। ভোর সাড়ে চারটার সময় আরিয়ানের ফাঁসি হয়। অন্যদিকে ঘড়ি ধরে ঠিক সেই সময় আদিব মির্জা তার মাথায় শুট করে আত্মহত্যা করে। এরই মাধ্যমে শেষ হয় বরবাদ মুভিটি। আসলে বরবাদ একটি দুর্দান্ত সিনেমা, যেটা দেখে আপনার কখনোই মনে হবে না যে আপনার সময় নষ্ট হয়েছে। মুভিটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই আবার আপনাদের সাথে হাজির হচ্ছি নতুন অথবা পুরাতন ইউনিক কোনো একটি মুভির গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের চ্যানেল ইউনিক ডট কমের সাথেই থাকুন।